হিরোর হাইটটা একটু কম থাকে, তখন হিল পরা যাবে না, একটু এমন করে দাঁড়াতে হবে যেন হিরোকে শর্ট না লাগে।
কম থাকে। হুম হুম
প্রেজেন্টেশনটা ইম্পর্ট্যান্ট, হাইটটা আসলে ওইভাবে ম্যাটার করে না।
হুম ডাজন্ট ম্যাটার. আপনার বর্তমান প্রেমিকের নাম কি?
বর্তমান আয়ান।
হ্যাঁ, সে নিজেকে চিনে নিয়েছিল আর তারপরই বদলে যায় খেলা। এই উক্তিটি করেছেন বিখ্যাত স্পিরিচুয়াল রাইটার লালা ডেলিয়া। আর এই কথাটি শুনলে যার কথা ভীষণভাবে মনে পড়ে যায় তিনি আর কেউ নন, চিত্রনায়িকা ববি। তিনি খুব ভালো করেই জানেন জীবন থেকে তিনি কি চান এবং মানুষের জন্য তিনি কি করতে চান। দর্শক, প্রিয় এই চিত্রনায়িকাকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আজকের স্যান্ডালিনা রূপকথা।
চিত্রনায়িকা ববি চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা। কোচ the search ছিল তার প্রথম চলচ্চিত্র। পরবর্তীতে শাকিব খানের বিপরীতে ৫টি চলচ্চিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয় হন। এর মধ্যে Full and Final, Hero the Superstar, Rajotto, Rajababu, Nolok অন্যতম। বিজলি চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করে আলোচনায় আসেন ববি। স্যান্ডালিনার রূপকথায় আমাদের আজকের অতিথি চিত্রনায়িকা ববি।
কেমন আছেন?
ভালো আছি,
মনে হচ্ছে সাক্ষাৎ একটা সূর্যমুখী ফুল আমার সামনে বসে আছে। খুবই সুন্দর এই শাড়িটা এবং ওভারঅল আপনার হেয়ার স্টাইল, সাজুগুজু সবকিছু মিলিয়ে জাস্ট মোহনীয়।
thank you so much.
কিন্তু এই যে আপনাকে এত সুন্দর লাগে, নিজেকে সবসময় আপনি খুবই পরিপাটিভাবেই উপস্থাপন করেন, কিন্তু আপনার কাছে একজন নারী বা একজন পুরুষকে কখন বেশি আকর্ষণীয় মনে হয়?
আমার কাছে যখন সে খুব অনেস্টির সাথে প্রেজেন্ট হয় তখন।
এবার একটু আসবো আপনার প্রপার বিউটিফিকেশনের গল্পে। বাই the way, আপনার হাইট কত?
অনলি 5'7"।
হাইটের কারণে অভিনয় করতে গিয়ে কি কোনো ডিফিকাল্টিজের শিকার হয়েছেন কিনা সেটাও শুনবো।
হিরোর হাইটটা একটু কম থাকে, তখন হিল পরা যাবে না, একটু এমন করে দাঁড়াতে হবে যেন হিরোকে শর্ট না লাগে।
কম থাকে। হুম হুম
এটা খুব আগের কথা, এখন আসলে প্রেজেন্টেশনটা ইম্পর্ট্যান্ট, হাইটটা আসলে ওইভাবে ম্যাটার করে না।
হুম ডাজন্ট ম্যাটার. একটু নিজেকে নিয়ে জানতে চাই, নিজের স্টাইল স্টেটমেন্ট, নিজের সাজ পোশাক এবং ববি কতটা সচেতন নিজেকে নিয়ে?
আমার মনে হয় কি, আমি যখন খুব ভালো মুডে থাকি I feel very good and it shows.
hmm.
আমি হাইড করতে পারি না, কিছু জিনিস আমি একদমই হাইড করতে পারি না। আমার যদি রাগ, আমি রেগে যাই তখন খুব শো করে ফেসে যে I am fed up.
আজকে আমাদের first anniversary।
Happy anniversary.
ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
নিজের ত্বকের যত্নে আলাদা করে কি করেন? একটু একদম ভেঙে জানতে চাই যে chemical based skin care product নাকি একদম প্রাকৃতিক যেসব উপাদান দিয়ে ঘরোয়াভাবে প্যাক তৈরি করা হয় বা স্ক্রাব তৈরি করা হয় সেগুলো ব্যবহার করেন?
আমি খুব হার্ডওয়ার্কিং একটা মানুষ, বাট ঘরোয়াভাবে কিছু করতে গেলে আমি খুবই লেজি।
হুম
যেহেতু আমার মা বোনরা সবাই দেশের বাইরে থাকে অ্যান্ড আমি ঘরোয়াভাবে করি না, বাট এটা করা কিন্তু খুবই ভালো স্কিনের জন্য, এটা খুবই খুবই ফ্রুটফুল হয়ে থাকে।
হুম হুম খুবই ভালো। হুম হুম
আর কেমিক্যাল বেজ আসলে আমাদের করতেই হয়, এটা ডিপেন্ডেন্ট হয়েই যায় যে আচ্ছা না দিলে কি দিব তাহলে।
হয়। হুম হুম
আর আমার স্কিনের মেইন প্রবলেমটা হচ্ছে খুব ড্রাই। আদারওয়াইজ মাশাল্লাহ আমি খুবই ব্লেসড, আমার পিম্পল হয় না। সো আমার প্রচুর ময়শ্চারাইজার লাগে, সেটা এত গরমের মধ্যেও লাগে, ঠান্ডার মধ্যেও লাগে।
লাগে। হুম হুম এই যে শুটিং এর নানান কাজ, তারপরে প্রি প্রোডাকশনে অনেক সময় অ্যাক্ট্রেসদের নিজেদেরকেও একটু ইনভলভ থাকতে হয় এবং সিনেমা রিলিজ পাওয়ার আগে সেটার প্রচারণা, সবকিছু নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রেই আপনারা অনেক ব্যস্ত এবং যেমনটা বললেন ঘরোয়া প্যাক করে যে নিজের যত্ন নেবেন সেটাও আসলে হয় না।
রাইট, it's not possible.
তাহলে তো পার্লারে মোটামুটি নিয়মিতই যাওয়া হয়, সেক্ষেত্রে পার্লারে গেলে কোন সার্ভিসগুলো বেশি নেওয়া হয়?
ক্লিনই আসলে আমার স্কিনে যে ইয়েটা থাকে, ড্রাইনেসটা তো বেশি, সেটার জন্য ময়শ্চারাইজার টা ইউজ করার জন্য, প্রপারলি সেরাম দেওয়ার জন্য, ক্লিন ক্লিন রাখাটা স্কিনটা খুব জরুরি, সেটা অয়েলি স্কিনের জন্য হোক, ড্রাই স্কিনের জন্য হোক।
হুম, খুবই জরুরি। আপনাকে দেখেছি সবসময় ফিটনেস নিয়ে আপনি 100% সচেতন, নিজেকে ফিট কি করে রাখছেন?
ফুড হ্যাবিটটা মোস্ট ইম্পর্ট্যান্ট। খুব বেশি এক্সারসাইজ করি আমি এমন না, আমি জিম করি না।
সময়ের সাথে সাথে তো ফ্যাশন ট্রেন্ডে একটা চেঞ্জ আসে, বিউটি ট্রেন্ডে চেঞ্জ আসে এবং আমরা দেখি 10-15 বছর পর পর সেই পুরোনো ফ্যাশনগুলো আবার রিশাফল করতে থাকে।
রাইট রাইট, আবার ঘুরে ফিরে আসে। রাইট রাইট।
হ্যাঁ, ফ্যাশন ট্রেন্ড কতটা ফলো করা হয়?
আমি সব যে কোনো কিছুরই ফলোয়ার না, I can lead.
হুম হুম
So আমার যেটা কমফোর্টেবল মনে হয় অ্যান্ড আমি যেটাতে প্রেজেন্ট হব প্রপারলি, আমি একটা স্টাইল করলাম যেটাতে আমি আনকমফোর্টেবল ফিল করছি অ্যান্ড আমি মানুষকে কি দেখাচ্ছি আসলে, আমি ফ্যাশন ট্রেন্ডে যাচ্ছি বাট আমি ওইটা ক্যারি করতে পারছি না, এটা খুবই অড লাগে আমার কাছে।
হুম হ্যাঁ,
বাট আমি কমফোর্টটাকে স্টাইলিশ মনে করি।
পোশাকের ব্যাপারে ববি কতটা চুজি?
চুজি, আমার কেন জানি এটা মাইন্ডসেট থাকে, আমি যে খুব এফোর্ট দিই, আমার মনে হয় যেমন সামার চলছে, সামারে আমি আমার ক্লজেটে আমি এমন করি যে এমন কিছু কাপড় সামনে রেখে দিই যেটা হচ্ছে আমি রেগুলার ওয়্যার করতে পারবো বা শ্যুটের কিছু জিনিস।
হুম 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 হুম
ম্যাটেরিয়ালটা খুব ইম্পর্ট্যান্ট, আমার ভালো লাগে।
তো অনেকেরই তো অনেক কিছু নিয়ে ফ্যাসিনেশন থাকে, অবসেশন থাকে কালেকশনের, আপনার এমন কি রয়েছে?
আমার আসলে জুয়েলারির উপরে এই ফ্যাসিনেশনটা বেশি।
সেটা কি gold, diamond, silver?
jewellery, gold, diamond, হ্যাঁ।
ওকে। কখনো কি এক্সপেরিমেন্টাল কোনো লুক ট্রাই করা হয়েছে যে জাস্ট মনে হলো আই লুকটা আজকে একটু ডিফারেন্ট করলাম, বা সচরাচর আপনি যেভাবে থাকেন না, এরকম কিছু ট্রাই করেছেন?
হুম হুম হ্যাঁ, অফকোর্স, এটা তো ক্যারেক্টারের জন্য, ফিল্মের কোনো ক্যারেক্টার হলে ওইটা তো আমার কি পছন্দ, রেগুলার আমি যেটা করি সেটার বাইরেই করতে হবে, because ওই ক্যারেক্টারটা পোর্ট্রে করতে হবে।
হুম হুম। হ্যাঁ, ম্যাটার করে।
সো এটা অনেক করা হয়, এটা শোতে করা হয়, আগেও অনেক করেছি।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary. ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা, একটু শুনতে চাই যে আপনার অভিনীত সিনেমা আপনি সপরিবারে দেখতে গেছেন এবং আপনার বাবা আপনাকে কোনো কমপ্লিমেন্ট করেছেন, এমন কিছু যদি মেমোরি থাকে।
আমার ফ্যামিলিতে আসলে সিনেমাটা তো আমার এই প্রফেশনটাও অ্যালাউ করে নাই কখনো, ভেরি স্যাড, কখনো যায় নাই সব, এরকম কখনো হয় নাই যে সবাই গেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
বাট আমার একটা দুইটা ছবি আমার বোনরা যখন দেশে আসে তখন রিলিজের সময় দেখেছে, ওই বাবা হলে যায় নাই আমার ছবি দেখতে, বাট যখন টিভিতে আসছে তখন দেখেছিল একটা দুটো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। গল্পে আড্ডায় অনেকটা সময় পার হলো, তবে আরো কিছুটা সময় আপনার সাথে পার করতে চাই আমাদের এবারের রাউন্ড র্যাপিড ফায়ারে।
Okay,
so আমরা চলে এসেছি র্যাপিড ফায়ার রাউন্ডে। আমাদের তিনটা ইম্পর্টেন্ট রুল রয়েছে। নাম্বার 1, আপনি কোনো প্রশ্ন স্কিপ করতে পারবেন না, প্রত্যেকটারই উত্তর দিতে হবে।
oh my god, really?
Number 2, কোনো প্রশ্নের কোনো ডিপ্লোম্যাটিক আনসার করাই যাবে না। অ্যান্ড the number 3, আপনাকে আমি খুবই র্যাপিডলি কোয়েশ্চেন করব, আপনাকে তার চাইতেও র্যাপিডলি আনসার করতে হবে এবং প্রত্যেকটা উত্তরে থাকতে হবে ফায়ার। Okay, ready?
Ready.
শিরোনাম সিনেমায় অভিনয় করেছেন, আপনাকে নিয়ে একটি ইন্টারেস্টিং খবরের শিরোনাম দিতে হবে, কি হবে সেটা?
ববির বিয়ে,
আপনার 4 AM ফ্রেন্ডকে?
ছোট খালা,
আপনার বর্তমান প্রেমিকের নাম কি?
বর্তমান আয়ান,
হ্যাঁ। কোন মেল সেলিব্রিটির ফ্যাশন সেন্স আপনাকে খুব মুগ্ধ করে?
Tom Cruise,
Shakib খানের সাথে মোট 5টি সিনেমা এবং বিজ্ঞাপনে অভিনয় করেছেন, তার কোন 5টি দিক আপনাকে মুগ্ধ করে?
খুব ডেডিকেটেড, টু the পয়েন্টে থাকে always, always film film film, caring with artist in front of camera, smiling face, খুবই ফ্রেন্ডলি.
হুম hmm. অনন্ত জলিল চলচ্চিত্রে আপনার প্রথম নায়ক, শুটিং সেটে তিনি কেমন ছিলেন এক বাক্যে বলুন।
He was very nice, very nice,
দিয়ে তা এবার একটি গুণ এবং একটি দোষ বলুন।
খুবই হেল্পফুল, অ্যান্ড দোষ হচ্ছে বেশি ভালো।
হুম। যদি কখনো শাহরুখ খান বলেন তুমি আমার নায়িকা হবে, সেই মুহূর্তে আপনার এক্সপ্রেশন কি হবে?
ও গড, I was like yes.
আপনি যদি এক সপ্তাহের জন্য পুরুষ হয়ে যেতেন, কোন তিনটি কাজ শুরুতেই করতেন?
আমি যেহেতু পুরুষ, আমি সবাইকে বলতাম যে রেপটা বন্ধ করো and be a man, proper man, not dominating টাইপের যে character, be a man so that everyone can listen to you normally.
বাহ। প্রিয় শেডস বা সানগ্লাস ব্র্যান্ড?
Prada.
নিজেকে নিয়ে শোনা সবচাইতে হাস্যকর রিউমার কি?
ও, আমার বেবি আছে, I got married.
আমাদের এবার এমন একটি তথ্য দিন আপনার সম্পর্কে যা ভাইরাল হবে।
আমি চট করে রেগে যাই, বাট একটু পরেই আবার খুব খারাপ লাগতে থাকে যে ইস, আমি কেন কন্ট্রোল করলাম না।
কোন তারকার ওয়ার্ডরোব ছিনতাই করতে চান?
প্রিয়াঙ্কা চোপড়া।
এবার যে কোনো একটি অপশন চুজ করতে হবে, ডাল ভাত নাকি পোলাও কোরমা?
ডাল ভাত সাথে আলু ভর্তা।
পরিবারের সাথে সময় কাটানো নাকি মি টাইম উপভোগ করা?
হ্যাঁ, I don't like me time, আমি পরিবারের সাথে সময় কাটাতে চাই।
রাত জেগে থাকা নাকি সকালবেলার পাখি?
বোথ।
আচ্ছা, নোলক নাকি বিজলি?
বিজলি।
অপু বিশ্বাস নাকি বুবলি?
Bubly.
পরিমণি নাকি Bidya Sinha Mim?
Bidya Sinha Mim.
Thank you so much for being here. এবং স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় gift hamper।
Thank you. Thank you so much. Thank you, Sandalina Rupkotha and Maasranga Television.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথার সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের রূপচর্চার জন্য হোম রেমেডিস যা বাড়িতেই আপনার কিচেনে আছে সেটা দিয়েই দেখাবো কেমন করে আপনি আপনার নিজের মেনটেন্যান্স করবেন। আর এই জন্য আমাকে সাহায্য করার জন্য রয়েছে আজকে মডেল মোহনা। মোহনা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মোহনা, তুমি কি করছো বলো আগে, পড়াশোনা শেষ?
আমার পড়াশোনা শেষ করেছি, বিবিএ কমপ্লিট করেছি। এখন এর পাশাপাশি আমি ফ্যাশন মডেলিং করছি।
আচ্ছা, এখন তুমি বলো তোমার স্কিনের কি কি প্রবলেম তুমি ফেস করছো?
স্কারের প্রবলেম, একনিজের প্রবলেম আমি ফেস করছি।
একনির চাইতে যেটা হয়েছে তোমার একনিগুলো চলে গিয়ে কিন্তু স্কারটা অলরেডি থেকে গিয়ে এটা বড় হয়ে গেছে।
একনি চলে চলে যায় বা স্কারটা থেকে যাচ্ছে আমার। জি, বড় হয়ে গিয়েছে।
একটা মাস আমি যে রেমেডিটা বলবো তোমাকে সেটা যদি ফলো করো, I hope তোমার চলে যাবে।
ইনশাআল্লাহ, অবশ্যই।
তা আমরা খুব সিম্পল জিনিস দিয়েই কাজ করব। ডিমের সাদা অংশ লাগবে আমার।
আচ্ছা,
এগ হোয়াইটের মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে এবং স্কিন টাইট করার যে এজেন্ট আছে সেটাও হোয়াইটের মধ্যে পাচ্ছি। আর তার সাথে যাচ্ছে রাজমা। আমি এখানে দিয়ে দিচ্ছি রাজমা এবং ডিমের সাদা অংশ, এগ হোয়াইট। একটু হয়তো গন্ধ লাগতে পারে, তো সেই জন্য আমি যেটা করব এর সাথে একটু রোজ ওয়াটার অ্যাড করব।
রোজ ওয়াটার।
রোজ ওয়াটারও স্কিনকে ব্রাইট করতে হেল্প করে।
মাত্র তিনটে উপকরণ আমার লাগছে। এই যে দেখো, একদম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। রাজমাটা একটু পরেই কিন্তু অনেক টাইট হয়ে যাবে। এইটা তুমি চাইলে এভাবে রেডি করে রাখতে পারো, তোমার যখন প্রয়োজন তুমি তখন সেটাকে ইউজ করতে পারো। চলো এসো বসে দাও। আমরা এখন দেখাবো কেমন করে আমরা অ্যাপ্লাই করব। একটা জিনিস, যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করার আগে তুমি যেটা করবে, ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেবে। বাড়িতে ক্লিন করে ফেসটাকে মুছে দেন তুমি যে কোনো প্রোডাক্ট ইউজ করবে। এটা দুইভাবে অ্যাপ্লাই করব আমি ফেসে, বিশেষ করে ওর কার্ভস যে জায়গাটায় আছে আমি ওই জায়গাটাতেই দিচ্ছি। এই যে এই জায়গাটাতেই কার্ভসটা বেশি, ওপেন পোর্সগুলো। এখানে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই পোর্সকে ক্লোজ করতে হেল্প করে। আমি এখানে ছোট্ট একটা পিস টিস্যু নিয়ে নিচ্ছি, এটা জাস্ট আমি এখানে লাগিয়ে দেব। আরেকটা লেয়ার এর উপরে দিতে হবে এবং শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আমি পুরোটা লাগালাম না, এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে ওঠাতে হবে। এই টিস্যুটা জাস্ট ওঠানোর আগে এক হাত দিয়ে ধরে এই পদ্ধতিটা তুমি যদি কন্টিনিউ করো, আমার মনে হয় তোমার যে প্রবলেমটা আছে সেটা থাকবে না, সেটা চলে যাবে। আমি এখন সুন্দর করে মুছে দিচ্ছি। এই ওপেন পোর্স প্রবলেম শুধু তোমার একার নয়, অনেকেরই আছে, যাদের অয়েলি স্কিন, যাদের প্রচুর অয়েল সিক্রেশন হয়, ব্রণ হয়, এক ধরনের ব্যাকটেরিয়াল গ্রোথ হয়, তখন কিন্তু গর্ত গর্ত হয়ে যায়। তারপরে ওয়াটার বেস ময়শ্চারাইজার, কারণ তোমার স্কিনটা হলো অয়েলি, তো Sensitive, তুমি কখনোই oil base moisturiser oil use করবে না।
Sensitive, oily.
এইভাবে যদি তুমি কন্টিনিউ করো, তোমার আস্তে আস্তে ওপেন পোর্স ক্লোজ হয়ে যাবে। আমি রাজমা দিয়েছি, তুমি রাজমার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারো, মুলতানি মাটি ব্যবহার করতে পারো, চন্দনের পাউডার ব্যবহার করতে পারো। মূল কথা হলো জিনিসটাকে টাইট করতে হবে। যখনই যত টাইট হবে এই পোর্সগুলো তত ক্লোজ হয়ে আসবে। তো বাড়িতে ট্রাই করো, এক মাস পর আমাকে জানাবে তোমার কি অবস্থা। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য।
এভরিডে আপনাকে এই রেমেডিটা ইউজ করতে হবে এবং তবেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন। দেখা হবে আবারও, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে খুব সহজে কিভাবে ব্যাক পেইন থেকে পরিত্রাণ পেতে পারি। প্রথম আমরা জেনে নেই ব্যাক পেইনের মূল কারণ। আসলে ব্যাক পেইনের মূল কারণ হলো আমাদের মেরুদণ্ডের সর্বশেষ নিচের যে জায়গাটি আছে লাম্বার, সেই জায়গাতে সঠিকভাবে রক্ত চলাচল না হবার ফলে জায়গাটিতে একটি আড়ষ্টতা তৈরি হয়। এর ফলে এখানে যে নার্ভগুলো আছে স্পাইনের মধ্যে সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং এখানের মাসেলগুলো উইক হয়ে যাওয়ার ফলে কিন্তু এখানে আমরা পেইন বা ব্যথা অনুভব করি। তো দেখুন এবার আমরা খুব সহজেই কিভাবে আসনগুলোকে ডিজাইন করে আসনগুলোর মাধ্যমে এখানে রক্ত চলাচল বৃদ্ধি করে নার্ভগুলোকে অ্যাক্টিভেট করে মাসেলগুলোকে শক্তিশালী হওয়ার ফলে ব্যাক পেইন থেকে পরিত্রাণ পেতে পারি। সেজন্য আমরা প্রত্যেকটি আসন করবার আগে আমরা এই পজিশনে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করব। আপনাকে মনে রাখতে হবে আমাদের এই শরীরের যতগুলো মেকানিজম আছে তার মূল শক্তির উৎস কিন্তু শ্বাস। গভীরভাবে শ্বাস নিতে নিতে স্পাইনকে, আমাদের বডিকে ডান দিকে টুইস্ট করব, কিন্তু বুক সোজা থাকবে, শুধু স্পাইনটি টুইস্ট করব। এখানে কমপক্ষে আমরা 20 থেকে 30 সেকেন্ড সময় থেকে একইভাবে আমরা অপর পাশটিও করে নেব। দুটি শেষ হয়ে যাওয়ার পর এবার আমরা পিঠের উপর শুয়ে পড়ব। এই অবস্থায় আমরা হাঁটু দুটো ভাঁজ করে হাত দুটো প্রসারিত করে প্রথম আমরা হাঁটুকে ডান দিকে এবং মাথাকে বাম দিকে, এখানে এই অবস্থায় কমপক্ষে 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড সময় থাকবো। গভীরভাবে শ্বাস গ্রহণ করব। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের স্পাইনে রক্ত চলাচল বৃদ্ধি হচ্ছে, ব্যথার যে জায়গাটি এই জায়গাটি লেন্থিন হচ্ছে বা সম্প্রসারিত হচ্ছে। ব্যথা অনুভব হওয়া জায়গাটি যখন সম্প্রসারিত হয় সেখানে প্রচুর অক্সিজেন প্রবাহের ফলে রক্ত চলাচল বৃদ্ধি ঘটিয়ে ব্যথাটিকে মুক্ত করতে একটি সহায়ক ভূমিকা পালন করে। এখানেও আমরা থেকে ঠিক একইভাবে অপর পাশেও আমরা 30 সেকেন্ড সময় থেকে 20 সেকেন্ড সময় থাকবো। থাকার পর আমরা এসে কমপক্ষে 10 থেকে 12টি টুইস্ট করব। মধ্যে এসে শ্বাস নিতে নিতে ডান দিকে এবং শ্বাস ছাড়তে ছাড়তে মধ্যে, আবার শ্বাস নিতে নিতে বাম দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে মধ্যে, এভাবে 10 থেকে 12টি করবার পর আপনি লক্ষ্য করবেন আপনি যেই জায়গাটিতে টাইট হয়েছিল সেটি অনেকটুকুই সম্প্রসারিত হওয়ার ফলে একটি আরাম বোধ করছেন এবং ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা বাড়েছে। এবার আমরা কিছু আসন করব, সেজন্য আসন করার আগে পূর্ণ পবন মুক্তাসনা করব। ঠিক এই প্রক্রিয়ায় আপনি চেষ্টা করবেন, কখনোই জোর করে আসন করার চেষ্টা করবেন না, আপনি যতটুকু পারবেন। আপনি যখন গভীরভাবে শ্বাস নিয়ে এভাবে থাকবেন, আমাদের যে পেইন হওয়া জায়গাটি, এই জায়গাটি স্পাইনটি লম্বা হচ্ছে, লম্বা হওয়ার ফলে গভীরভাবে শ্বাস নিতে গেলে ওখানে রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং জায়গাটিকে শক্তিশালী করে পেইনকে মুক্ত করে দিবে। এখন আমরা সোজা পা সোজা করে পেটের উপর শুয়ে পড়ব।
শুয়ে আমাদের হাত দুদিকে শোল্ডার বরাবর থাকবে। এই প্রক্রিয়ায় গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে প্রথম থুতনি, তারপর বুক, শোল্ডার, পিছনের দিকে যতটুকু সম্ভব চেষ্টা করব, গভীরভাবে শ্বাস গ্রহণ করব। ভুজঙ্গাসনা বা কোবরা পোজ, এর ফলেও কিন্তু লক্ষ্য রাখুন গভীরভাবে শ্বাস প্রশ্বাস ফেলবার ফলে আমাদের ব্যাক পেনের যে জায়গাটি আছে সেখানে রক্ত চলাচল বৃদ্ধি হচ্ছে। এখানে কমপক্ষে 30 সেকেন্ড সময় থেকে 1 মিনিট সময় থেকে ধীরে ধীরে প্রথম পেট, তারপর বুক, তারপর থুতনি রেখে এখন আমরা অর্ধ শলবাসনা এবং পূর্ণ শলবাসনা দুটি আসন করব। শিলা পূর্ণ শলবাসনা করবে, সেজন্য শিলার দুটো হাত পেটের নিচে, শ্রাবণ অর্ধ শলবাসনা করবে। এখন এই প্রক্রিয়ায় অর্ধ শলবাসনার জন্য গভীরভাবে শ্বাস গ্রহণ করে যে কোনো একটি পা তুলব। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে আপনি গভীরভাবে যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করবেন ব্যাক পেনের জায়গাটিতে রক্ত চলাচল বৃদ্ধি হচ্ছে। তারপর ধীরে ধীরে এই আসনগুলো থেকে মুক্ত হয়ে সর্বশেষ ফাইনাল রিল্যাক্সেশন বা ক্রোকোডাইল পোজে এভাবে শরীরকে শিথিল করে দিব। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, স্যান্ডালিনা রূপকথা থেকে এবার তো আমার বিদায় নেবার সময় হলো। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব প্রিয় কোনো তারকাকে সাথে নিয়ে। সাথে থাকবে দারুণ সব বিউটি টিপস এবং দুর্দান্ত কিছু যোগা টিপসও। সে পর্যন্ত ভালো থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।